লেস্টার সিটির ফেসবুক পোস্ট, যেখানে ফরওয়ার্ড জর্ডান অ্যাওয়ে আর হামজার ছবি দিয়ে অ্যানাউন্সমেন্ট, লেস্টার তাদের স্ট্রাইপ জার্সি পরতে যাচ্ছে চার্লটন ম্যাচে। তবে সেখানে আছে জার্সি কেনার লিঙ্ক, যার প্রতিটার মূল্য বাংলাদেশি মুদ্রায় প্রায় 14,500 টাকা। অর্থাৎ মার্কেটিংয়ে হামজার ছবি কতটা ইফেক্টিভ তা এরই মধ্যে বুঝে গেছে লেস্টার সিটি। তবে জার্সি যেমন গ্লো করছে, হামজাদের পারফরমেন্স কি ততটা করছে? দুই ম্যাচে এক জয় আর এক হার, 3 পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়নশিপ টেবিলের 11-তে পড়ে আছে ফক্সরা। তাই শনিবার চার্লটনের বিপক্ষে হামজাদের গ্রেট অপরচুনিটি আবারও জয়ের ধারায় ফেরার, কারণ চার্লটন 2019-20 মৌসুমের পর আবারও চ্যাম্পিয়নশিপ খেলতে নেমেছে। কিন্তু প্রশ্ন হলো, হামজা কি খেলবেন? উত্তর, চান্স আছে, তবে স্টার্টিং ইলেভেনে খেলবেন কিনা তার নিশ্চয়তা নেই। সিজন শুরুর পর হামজা চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে বেঞ্চ গরম করলেও প্রেস্টনের বিপক্ষে শেষ ম্যাচে মাঠে নেমেছিলেন, তাও বদলি হিসেবে খেলেছেন মোটে 14 মিনিট। রাইট ব্যাক জাস্টিন ইনজুরিতে না পড়লে কোচ মার্তি সিফুয়েন্তেস তাকে নামাতেন কিনা তাতেও আছে সংশয়। তবে চার্লটন এবার প্রমোটেড হয়ে এলেও লেস্টারের বিপক্ষে তাদের ট্র্যাক রেকর্ড অবাক করার মতো। শেষ 10 মুখোমুখিতে ওদের জয় 4টাতে, বিপরীতে লেস্টার জিতেছে কেবল 2 ম্যাচ, বাকি 4টা হয়েছে ড্র। এমন দলের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ, তাই লেস্টার কোচ নিশ্চিতভাবেই হালকাভাবে নেবেন না। এদিকে চার্লটন এবারের চ্যাম্পিয়নশিপে 2 ম্যাচ খেলে জিতেছে একটা, ড্র করেছে আরেকটা। এখন পর্যন্ত কোনো গোল হজম করেনি দলটি। যদি হামজাদের বিপক্ষে শনিবার ম্যাচেও তারা ক্লিনশিট বজায় রাখতে পারে, তবে 27 বছরের ইতিহাসে এই প্রথম শীর্ষ 2 লেগের প্রথম 3 ম্যাচ ক্লিনশিট রাখার রেকর্ড গড়বে দলটা। সিফুয়েন্তেসের জন্য চিন্তা বাড়িয়েছে হ্যারি সটার, ভিক্টর ক্রিস্টিয়ানসেন ও ববি ডি কর্ডোভার ইনজুরি। তার উপর ক্রিস্টাল প্যালেসের সাথে চুক্তির দ্বারপ্রান্তে থাকায় বিলাল আল খানুসের মাঠে নামাও অনিশ্চিত। তবে good news, captain Ricardo Pereira hamstring injury কাটিয়ে সুস্থ হয়ে উঠেছেন। এবারে সিজনটা তিনি চার্লটনের বিপক্ষেই শুরু করতে যাচ্ছেন। চার্লটনের মাঠ দ্য ভ্যালেতে হামজারা মাঠে নামবেন শনিবার বিকাল 5:30টায়।